আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চাপাতি শেষ। তো সকাল সকাল আর একটা ব্লগ শুরু। চা হয়ে গেল, চা খাবো, খালি চা। পানি খেয়েছি, পানি খেয়েছি, এক মগ পানি খেয়েছি ঘুম থেকে উঠে। এখন কিছু খাবো না, কারণ একেবারে বারোটার সময় খাবো। ঠিক বারোটার সময় ব্রাঞ্চ করব। হ্যাঁ, ব্রেকফাস্ট লাঞ্চ একসাথে। এখন যেহেতু পানি খেয়েছি, তো চলো বসে বসে চাটা এনজয় করি। আমাদের ঘরে দুপুরে বা রাতে যেটাই হোক না কেন এই টাইপের খাবার দিলে বাচ্চারা এবং সবাই অনেক অনেক খুশি হয়। তো আজকে দুপুরে করলাম, ভিডিও আর করতে পারিনি, এইটা করছি। আপনি বাসা এই বুটের ডাল করছি। বুটের ডালটা ওরা এত লাইক করে এভাবে করলে। ডিম আর পরোটা আর আসিফও খাচ্ছে, আফিফকে দিলাম খাক, আর আমি গোসলে যাব, গোসল করে নামাজ পড়ে তারপরে খাবো। তো আজকে প্রচুর গরম কিচেনের ভিতরে, বাতাস নাই কোথাও থেকে। আবার এই যে এই এই ফ্যানটা ছাড়লে তারপরে কিচেনের দরজা যদি অন করে খোলা রাখি তাহলে চুলা নিভে যায়। এটা বন্ধ করে কাজ করতে হয়। আরও গরমে ঘেমে আমি একদম অস্থির, কি বলবো আর।
টাকা দিয়েছে।
হুম, দিয়েছি একটু আগে। এই নাও টাকা।
Thank you.
Welcome. Biscuit কিনে খেও, ঠিক আছে?
ঠিক আছে,
আসবা কয়টায়?
আসবো নয়টায়। তুমি কোথাও যাবা?
নয়টায়। জানি না, না বাসায় আছে, যাইতেও পারি। চাবি একটা নিয়ে যাও,
তাহলে ওইখানে।
ওইটা নিয়ে যাও। হ্যাঁ ওইটা নিয়ে যাও, রেখে দাও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আরেকটা জিনিস পারো অফিস, চাবি নেওয়া লাগবে না, গার্ডের কাছে পাবা চাবি, সবসময় এসে চেক করলেই হবে। ওইখান থেকে চাবি নিয়ে নেবা, যদি যদি দেখো যে বা সে দেখেই তোমাকে দিবে, সে দেখলে। আর না পাইলে আবার একটু কষ্ট করে নেমে তার কাছ থেকে নিয়ে নেবা, এটাই ঠিক আছে।
ঠিক আছে,
কারণ দুইটা চাবি রাখবে, কারণ যদি আসিফের লাগে একটা। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাবধানে যাই আব্বা, দোয়া পড়ো, দোয়া পড়তে পড়তে যাইও। ছেলে টিউশনে গেল। বসে বসে এখন ভিডিও রেডি করছিলাম, বাকি আছে কিছুটা, ওটাও করে ফেলবো এখন। এরপরে এই তো প্রতিদিনের কাজকর্ম তো করতেই হয় প্রতিদিন। তো ভিডিওটা বসে বসে আমি রেডি করি, তোমরা আমার সাথেই থাকো। আজান দিয়ে দিছে, গাছে পানি দেওয়া হয় নাই, ভাবলাম গাছে একটু পানি দিয়ে দিই।
এমন আবার কোনো আইন আছে নাকি যে মাগরিবের সময় গাছে পানি দেওয়া যায় না? জানাইও। যাই হোক, পানি দিয়ে দিলাম। ময়লা আসছে, ময়লা দিতে ব্যাগে গাছে পানি দিয়ে নেই। নামাজ আজান শেষ হোক তারপর নামাজ পড়। আজানের সময় নামাজ পড়তে হয় না, আজানের জবাব দে, না দিলেও চলতো। আসসালামু আলাইকুম। আমার চক্ষু ফুলা তাই না? আজকে অনেক ঘুমাইছি, যাই হোক অনেক ঘুমানো হয়েছে সারাদিন রাত্র মিলে। তো আমি এখন আসিফের আব্বুকে নিয়ে যাব আমাদের বাসায়, থেরাপি দিবে। আসিফের আব্বুর যেহেতু প্রেশার, থেরাপি প্রেশারের জন্য অনেক ভালো, তো এই জন্য নিয়ে যাচ্ছি। নো মেকআপ নো কিছু, <laughs> সিম্পলভাবে যাচ্ছি। তো যাই হোক চলেন সবাই যাই আসিফের আব্বুকে নিয়ে। মাগরিবের নামাজ পড়েই বের হয়েছি, কিন্তু বাইরের নামাজ চলতেছে। অজু করাইছিলাম, রেডি, অজু করেই রেডি হয়েছি। নামাজ আজান দিছে, নামাজ পড়ে তারপর নামলাম। তো এখন যাব হচ্ছে আসিফের আব্বুর দোকানে, এখানে যে আসিফের আব্বুকে নিব, তারপরে যাব। ওই যে আসিফের আব্বু বসা, ডাকলাম, আসতেছে।
তো বাসায় যাব। তো দোকানগুলো দেখো মাশাল্লাহ কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ প্রতিটা দোকান। আসিফের আব্বু দিন নাই রাত নাই বসে বসে লোক দিয়ে কাজ করাইছে, দোকানগুলো সুন্দর করাইছে। আমরা যখন পাঁচ বছর আগে আসছি এই দোকানগুলোর দিকে তাকানো যেত না, এই রাস্তাটার দিকেও তাকানো যেত না তখন এই দোকানগুলোর জন্য। এত বাজেভাবে দোকানগুলো করা হয়েছিল তখন। মানুষের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে নিয়ে অনেক পচা করে দোকানগুলো করে দিয়েছিল। যদিও সেই অ্যাডভান্সের পয়সা আমরাই ফেরত দিছি, কারণ কিছু করার নাই। তা আমার আসিফের আব্বুর যে ভাই, সে এগুলা তখন ভোগ দখল করতো। সাত আট বছর আগে আমরা আসার এটা উঠাইছে, তো সেই থেকে সেই ওগুলা খেত, ওগুলা কখনো আমরা কোনোদিন নেইও নাই। তো আজকে আসিফ আব্বু দোকানগুলো সুন্দর করে ফেলেছে। এটার সাথে হাত আছে আর একজনা, সে হচ্ছে আমার আর একটা দেবর, ওর নাম রাব্বি। ও আমার জামাইকে অনেক হেল্প করছে, যেটা আপন ভাই করলো না, বরং ডাকা ভাই করছে, এরকম একটা ব্যাপার। তারা অবশ্য এখন আমাদের সব থেকে আপন লোক। যারা আমাদের হেল্প করবে, আমাদের সাথে থাকবে, তারাই তো আমাদের আপন লোক, তাই না? আর দোকানগুলো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন কলিজায় আমাদের ঠান ঠান্ডা। কিন্তু আসিফের আব্বু এগুলো করতে যেয়ে আসিফের আব্বু কিন্তু একদম অসুস্থ হয়ে গিয়েছে। সে যেহেতু দুপুরে খাবার খেতে পারে না, হাবিজাবি খেয়েছে, এই জন্য তার প্রেশার এখন একদম হাই। আজকে কতদিন যাবৎ নরম হয়ে গিয়েছে। দোয়া করবে আসিফের আব্বুর জন্য।
আছে তোমরা কে কারো খা, কেউ খাইবে না, খা, সবাই খাইছে।
সারিয়ার ডিম, লাউ, রুটি এগুলো খাইতেছে। ক্ষুধা লাগছে, সারাদিন কিছু খায় নাই। বাসায় এসে দেখে আসে বসছে বাসায়। তোমাকে কেক আরো খাইতে বলে? কেক খাও। উপি দাও, উপি হুতি
ফুতি
না না, ফুতি।
হুতি
হুম।
ফুতি
হুতি দাও, হুতি কই?
ফুতি দাও, ফুতি দাও।
তোমার ভিডিওর ফ্যান।
গলা সাউন্ড বোঝে
ভিডিওর ফ্যান
হুম।
কেটা সাউন্ড বোঝে।
সাউন্ড বোঝে, গলার সাউন্ড চেনে, বলে হুতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুতি ফুতি।
ফুতি ফুতি
হুতি হুতি। না আইসি বাড়ি কলেজ সাথে সাথে উঠে গেছে।
ফুতি।
হুতি আসছে, হুতি তোমাকে অনেক ভালোবাসে।
ফুতি
ওই যে তোমার ভাইয়া,
আমার মেয়ে আপু
না, কুত্তা আমার খুব পাশে
ভাইয়া ডাকে কেন জানো? ও যে মালিয়া যে ভাইয়া ডাকে না,
ফুতি দাও,
বাইরে রাখে, এর জন্য
এই জন্য ডাকে ভাইয়া।
ফুতি দাও। আর নাসিমের ডাকে ভাবি, আবার ডাকে
ভাবি, ভাবি, চাচি ভাবি,
না, মাহিদ আমার আবার চাচি ডাকে, ওটা শুনে
চাচি ভাবি।
এই জন্য চাচি ভাবি ডাকে।
শুনে আবার বাবি চাচি, মানে পুরা আউল হয়ে যায়।
ভাবি চাচি।
কনফিউজ হয়ে যাচ্ছে কি ডাকবো।
হুম হুম।
হ্যাঁ, মাহিদ কোথায় আব্বা? মাহিদ কোথায়? ওদিক গেছে? ও বাইরে গেছে, ঘরে নাই। মাহিদ ঘরে নাই, পড়তে গেছে, লেখাপড়া করতে গেছে, কোচিং করতে গেছে।
পড়তে গেছে, পড়াশোনা লেখাপড়া লেখাপড়া করতে গেছে।
লেখাপড়া করবেন না সেজন্য তুমিও তার দুই বছর পর ভর্তি হবে স্কুলে। দুই বছর পরে দিয়ে দিন, সাড়ে তিন বছরে ভর্তি হয়ে যাবে।
দরকার আছে বেরেন্দা খুয়ানো, পাঁচ বছরের আগে কোনো পড়ালেখা নাই।
না।
বিদেশে সাড়ে তিন বছরে দেয়।
খাও কইলেই হইবে, খাও একটু বেরেন্দার উপর চাপ পড়ে, ওই ওইটা চাপ
আমি দিছি না আমার ছেলে মেয়ে ছোট্ট সময়। খালি খোদা কি খাচ্ছ এটা? এটা কি? কিশমিশ। এই যে দেখো কিশমিশ।
মিষ্টি
মিষ্টি, ওটা না মিষ্টি। মই কি খাচ্ছ বলো? মিষ্টি মিষ্টি বলো মুখ দিয়া, মিষ্টি মিষ্টি। হ্যাঁ দাদা, দাদা টিভি দেখে। কই দাদা দেখি তো। ও দাদা কই? ও ঠিক আছে দাদা। দাদা টিভি দেখে? দাদা টিভি দেখে? হ্যাঁ বলো, হ্যাঁ। মাম্মা যে রান্না করে, ও দেখছো, এ দেখছে সবার আগে। ওরে বাবা, এই টিকটিকি আমার বাসায় একটা ঢুকছিলে, আমার জীবন শেষ হয়ে গেছে দুই দিন দুইটা। আমি কত কষ্টে টিকটিকি বাইর করে দিছি, আল্লাহ মাহবুব জানে আর আমি জানি। দেখছো? ও আল্লাহ আমার, ও আল্লাহ আমার জীবন শেষ, কত কষ্টে বের করছি আমি টিকটিকি।
খোঁজে গেছে। হুম, দাও। আহ।
দাদিরে কি ভালো পায়।
তিনশো আনছি, সিমেন্ট আনছি দুইটা, বালি আনছি আটটা।
হচ্ছে
এখন আবার বালি আনছি। আমার এই বাম পাশে বড় দোকানের সামনে খাড়াই
এই বড়টা,
ওই যে ইট আছে না, ইটের
ওই যে ইটের ওই জায়গা,
পুরো কোনা পর্যন্ত ভিডিও করে নিয়ে যাবা।
অসুবিধা নেই,
যাও, ঠিক আছে।
যাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ সাবধানে যাইও, তাড়াতাড়ি এসো রাতে, যাও। কারেন্ট গেছে সব জায়গায়, ইলেকট্রিসিটি নাই কোথাও। ওই আমি রুটি নিলাম, যান। পুরো এলাকায় কারেন্ট নাই। প্রতিদিনের মতো আবার সবজি রান্না করার জন্য এতক্ষণ বসে বসে সবজি কুটলাম। হ্যাঁ, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম, আরও লাগলে পরে দেবো।
লবণ।
এটাকে আবার দুইটা সিটি দেবো। তারপরে বাসায় এসে দেখি সবজি কম আছে, একটু মানে মূলা লাগতো। তারপর নিচে গেলাম, গার্ড ভাই আছে জাহাঙ্গীর ভাই, ওনাকে দিয়ে মূলা আনাইছি। তারপরে এই যে বসাই দিলাম, এটা হলে পর বাগার দেবো। আর এই লইট্টা মাছ ভিজাইছি, লইট্টা মাছ মনে আছে আমি তোমাদেরকে করে দেখাইছিলাম, দেখাই তোমাদেরকে দেখাইছিলাম না, ওই যে ঝুরা, কি সুন্দর একদম ভর্তা ভর্তা ঝুরা, সেইটা করব আজকে।
তোমাদের।
লইট্টা মাছগুলো অনেক বড় বড়, তো এই লইট্টা মাছটা দিয়ে করব, সেই জন্য লইট্টা মাছ একটু ভিজিয়ে রাখছি। পেঁয়াজও ভিজাইছি, পেঁয়াজটা কাটবো, টমেটো দিয়ে লইট্টা মাছ করব, তোমাদের সাথে শেয়ার করব। তেল বেশি গরম হয়ে গেছে, জিরা সরিষা আর জিরা দিলাম।
এই মানে সময় এটা সবথেকে পেঁয়াজ আবার জোড়া জোড়া করলে একটু সুবিধা হয়, করতে পারিনি। বাস এটা দেওয়ার পর লবণ চেক করবো যে লবণ ঠিক আছে কিনা। সিম থাকলে সিম দিলে আরও মজা হইতো। একটু ভেঙে ভেঙে দিতে হবে সবজিগুলা, আস্ত জানি না থাকে। সবজি আমার রেডি। চিনি ছিল না বাসায়, নিজে অনেকদিন আগে আইসিং সুগার বানাই ফ্রিজে রাখছিলাম। যেহেতু চিনি বাসায় নাই, অনেক খুঁজে টুজে চিনি পাই না, গুড় পাই না, কিচ্ছু পাই না, পাইছি আইসিং সুগার নিজের বানানো। তো ওইটার ভিতরে আসলে চিনিই ছিল। আইসিং সুগার বলতে তো একটু ইয়া কর্নফ্লাওয়ার দিয়ে তো হালকা দিছিলাম, না দেওয়ার মতো। যাই হোক, সেখান থেকে একটু দিয়ে দিছি। তো যাই হোক, এই গেল আমার কাহিনী। বলি এত মজার এই সবজিটা, এরকমের যে খাইবে সে পস্তাইবে, যে না খাইবে সেও পস্তাইবে। তো যাই হোক, অবশ্যই এই সবজিটা তৈরি করে খাবে, এত টেস্টি। এটা করার পরে আমি লইট্টাটা করবো, এটা একটা বাটিতে ঢেলে রাখবো, আর এদিকে অর্ধেকটা দিয়ে দেবো আম্মার জন্য। আম্মারা রাত্রে খেতে পারবে না, আর সাগর তো অনেক লেটে আসবে নিতে, এগারোটা বাজবে সাগরে আসতে আসতে। তো আম্মারা কালকে সকালে এই পরোটার সাথে খাবে, আর আমি আমরা তোর রাত্রে আর কতটুকুই বা খাবো, আসিফ আব্বু হয়তো একটু খাবে আর আফিফ একটু খাবে। আফিফ এই দুজন। প্রথমে চুলায় দেবো তেল, একটু তেলটা বেশিই দিতে হবে এটা করার জন্য। দেওয়ার পর শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। রসুনের পেস্ট অল্প পরিমাণ, খুব বেশি না। হুম হুম এইটুকু। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। লবণ চেক করে পরে লাগলে আবার দেব। টমেটো কুচি, একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। হালকা একটু পানি দিলাম, ঢাকা দিয়ে দিলাম টমেটোটা গলা পর্যন্ত। কি জানি বলে টমেটো যখন গলে যাবে মাছগুলোকে ছেঁকে রাখতে হবে পানি দিয়ে ভালো করে। তারপরে এরকমের মাছগুলোকে দিয়ে দিবা। হ্যাঁ, এভাবে দিয়ে আবার ঢেকে দিবা। মাছ থেকে কাঁটা আলাদা করে ফেলতে হবে, জাস্ট এমন করে, আশা করছি এমন করলেই কাঁটাটা উঠে যাবে। গুলা করছি, কাঁটাগুলো রাখছি, একটু নাড়াচাড়া দিতে হবে। আচ্ছা, বড় চামচ দিয়ে দিই। রান্না করতে অনেক টাইম লাগে, এরকম করতে করতে না একদম এরকম ভাজা ভাজা হয়ে যাবে। আফিফের খাবার রেডি। আফিফের খাবার দিয়ে আমি নামাজে বেরাবো। আফিফের জন্য একদম পরোটা, মানে আগে একটা খামি করে রাখছিলাম, পরোটাটা নষ্ট হয়ে গেছে। অনেক আগে খামি করে রাখছিলাম, কেন যেন নরম হয়ে গেছে, কি কারণে হয়েছে জানি না। পরে সাথে সাথে পরোটা বানাইছি, সাথে সাথে পরোটা কিন্তু বেলা যায় না, অনেক কষ্ট করে বেলছি, শক্ত হবে না, কারণ আটার পরোটা তো, সেজন্য শক্ত হবে না। তো যাই হোক, এই আফিফের খাবার।
তো এত মজার খাবার, ভাত অবশ্য একটু বেশি নিয়ে ফেলছি, যাই হোক খাই। দুপুরে খেয়েছিলাম পরোটা, তো আর পুরো পরোটাটা খাইনি, দুপুরে অর্ধেকটাই খেয়েছিলাম। তো যাই হোক, আমার এই লইট্টা মাছের ঝুড়িটা খুবই পছন্দ, আর খাবো, মজা করেই খাবো। তোমরাও ঝুড়িটা করো, এত ভালো লাগে খেলে পর বুঝবা, এত মজা। তো সবজিটাও খুবই মজা হয়, তবে এই সবজি আমার কাছে পরোটা দিয়ে রুটি দিয়ে বেশি ভালো লাগে। আজকে এই পর্যন্তই ছিল, জানি না কার কাছে কেমন লেগেছে ভিডিও, ভালো লাগলে সাথে থেকো, লাইক দিও। তো মা আসসালামা।